Hello friends, welcome back to my channel Laxmi daliy vlog channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। সবাইকে গুড ইভিনিং জানিয়ে এখন ভিডিওটা স্টার্ট করছি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আজকে সকাল থেকে টাইম পাইনি, তো এখন চলে আসলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আর দেখো আমি একটু কিন্তু সাজগোজ করে নিয়েছি। তো আজকে কি ভিডিও করব সেটা হচ্ছে আজকে nightie versus kurti versus sari. তো তোমরা তো আমাকে সবসময় নাইটি পরে দেখোই, আর আমি এরপরে নাইটি পরে আছি, এরপরে পরবো কুর্তি, তারপরে পরবো শাড়ি। তো আমাকে কোনটা পরলে বেশি ভালো লাগে তোমরা সেটাই বলবে আমাদেরকে, ঠিক আছে? মানে আমাকে বলবে, ঠিক আছে? তো এই দেখো, ফার্স্টে দেখো আমি নাইটি পরে আছি, এই দেখো। তো নাইটি পরা তো সবসময় তোমরা আমাকে দেখো, সেই জন্য আর বেশি দেখালাম না। তো চলো এরপর আমি ছট করে কুর্তিটা পরে আসি, তারপরে আমি শাড়িটা পরে নেবো। তো কোন ড্রেসটাতে আমাকে বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে, আর ঝটপট করে একটা করে লাইক দিয়ে দেবে। তো চলো বন্ধুরা, এবার দেখো আমি কুর্তি পরে চলে এসেছি, আর কেমন লাগছে কুর্তি পরে আমাকে, ঠিক আছে? তো দেখো, এই দেখো ফুল, আমি বারবার বলছি ক্যামেরাটা কিন্তু আমি নিজে নিজেই করছি, সেই জন্য। এই দেখো প্লাজো পরেছি লাল, আর সবুজ কালার কুর্তি আর লাল ওড়না। এই দেখো তো কেমন লাগছে কুর্তি পরে, কেমন লাগছে? মানে আমাকে সব থেকে বেশি কি পরলে ভালো লাগে, কুর্তি পরলে না শাড়ি পরলে না নাইটি পরলে? তোমরা তো বলতে পারবে তাই না ভালো? তো দেখো, আর এই দেখো চুলটা ছেড়ে দিয়েছি, আমি সহজে চুল ছাড়ি না, খুব কমই চুলটা ছাড়ি। তো এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো পুরো। তো চলো এরপরে এসছি শাড়ি পরে। তো দেখো বন্ধুরা, আমি শাড়ি পরে চলে এসেছি। আর আমাকে কোন লুকটাতে বেশি ভালো লাগছে, কুর্তি পরলে না শাড়ি পরলে, ঠিক আছে? তো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলে এসেছি। দেখো, এই দেখো, একা একা ক্যামেরা ধরেছি বলে আমি তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি, ঠিক আছে? তো এই দেখো, দেখতে পেয়েছো তোমরা আমাকে কেমন লাগছে, শাড়ি পরে কেমন লাগছে আর কুর্তি পরে কেমন লাগে বা নাইটি পরলে কেমন লাগে, তো কমেন্ট করে অবশ্যই বলো। আর এটা কিন্তু nightie versus kurti versus sari, তো কোনটাতে আমাকে বেশি মানায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো তোমরা একটু পুরোটা স্কিপ না করে দেখো, আমি একা একা ক্যামেরা করছি সেই জন্য এইভাবেই দেখাচ্ছি, কিছু করার নেই, ঠিক আছে? তো চলো আজকের মতন এখানেই বাই বাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, আর যাদের ভালো লাগবে তারা একটা করে লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখো তো চলো আজকের মতন বাই।